আজকে একাদশীতে,
কি ঝগড়া হয়েছে নাকি?
না একাদশীতে লাঞ্চ মেনু।
ও,
এই যে কালকের ইলিশ বাকি যেটা ছিল সেটার ঝোল হয়েছে সর্ষে।
আজকেরটা না, কালকে কি
কালকেই তো ইলিশ খেলাম,
জোড়া ইলিশের একটা ইলিশের
মানে জোড়া ইলিশের বাকি যে কটা পাঁচটা পিস পড়েছিল, ওই পাঁচটা ছোট ছোট পিস, কালকে বড় বড় পিস খাওয়া হয়ে গেছে। আর এটা করেছি কাতলা মাছের দই কাতলা। এবার মা কোনটা খাবে, আমি তো ছোট জিনিসে রাখলেই ওঠাতে খুব অসুবিধা হয়।
এখানে দিয়ে
না আমি এখানেই দেবো, কারণ আর হয়েছে উচ্ছে ভাজা।
উচ্ছে ভাজা।
আজকে ডাল করিনি, কারণ কালকে শনিবার, মাছ যদি থেকে যায়, তাই জন্য আজকে মাছ শেষ করতেই হয়। মা এসো, মা রেগুলার দেরি। তুমি খাবে তো মাছ?
কেন, আমার কি কোনো হ্যাঁ,
ইলিশ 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 ইলিশ। বাবা ইলিশ মাছ খাবে না। এক নম্বর হচ্ছে আজকে পিসগুলো ছোট ছোট, দ্বিতীয় নম্বর হচ্ছে পিসগুলো হচ্ছে লেজের দিকের, যার জন্য কাটা হবে, সেই কারণে খাবে না। কারণটা এটা।
দে দে, আমি খাবো ইলিশ নে।
তুমি খাবে বলছো?
আর যেহেতু আমি খাবো না বলেছি, অমনি ও বলে আমিও খাবো না, মনে করছি না একদম।
না, তা যে খাবে যে খাবে না, কোনো ব্যাপার নেই। দুরকম মাছ হয়েছে।
না না, দুই ভাই না।
উচ্ছে খাবে? উচ্ছে খাবে? দুই ভাইয়ের মধ্যেও কেউ খাবে বলে আমার মনে হয় না।
আচ্ছা ঠিক আছে।
আমি লেজাটা নিই, আর ওই দুটো পিস থাকলো, যদি ওরা কেউ খায় তো খাবে। তুমি এই এইটা খাবে তো?
না, এটা আর লাগবে না।
তাহলে এতটা ভাত খাবে কি দিয়ে?
ও ছোট ভাত খাবো কি করে? হ্যাঁ, ঝোলটুক নেবো, ঝোল দিয়ে।
হ্যাঁ, ছোট একটা মাছ, মাছ তো আছে ভাগের, অল্প দিচ্ছি।
এত ভাত হজম হবে না তো ওখানে।
দেখি দেখি দেখি, মায়ের মাছটা দিয়ে দিই।
না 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 না, এই দুটো আমি খেয়ে নেবো, যা।
খা না, খা। খা, কে কে না খেতে না করেছে, খা।
কেমন করলো রে ভাই
আমের টক হয়নি আজকে?
না, আজকে তো টকটা কোথায় কালকে ছিল তো একটু, একটু তো ছিল।
আজ। হ্যাঁ
দাঁড়াও দেখি,
হ্যাঁ, একটা সসপ্যানে বলছি, একটা কৌটো দেখে দে।
কৌটোতে ছিল।
আর একটু টমেটো চাটনি আছে না,
হ্যাঁ, নিয়ে আসবো।
খেলে নিয়ে আসো, আমি খাবো না।
আমি খাবো না।
তাহলে ছেড়ে দাও।
তাহলে ওটা ছেড়ে দাও না, ওটা তাহলে বার করে ফেলে দাও, ওটা ফেলে দাও তাহলে।
আচ্ছা, নিয়ে আসছি, নিয়ে আসছি, নিয়ে আসছি, নিয়ে আসছি।
ছেড়ে দাও বলে চার দিন।
কখন খাওয়া খালি এটা এদের দোষ।
এই হচ্ছে ইলিশ খাও। আজকে দু রকমের মাছ আর কিছু করিনি বা হয়েছে।
ঝাল হয়েছে? ঝাল ঝাল একটু।
ঝাল আমাদের জন্য ঠিক আছে, তোমার জন্য লঙ্কা আছে।
ও।
ও আজকে মনে হচ্ছে আরো ভালো হয়েছে বাসি ইলিশটা।
ও আচ্ছা, ওর ওপরে কাঁচা সর্ষে তেলও দিয়ে দেয় না রান্নার
ও
হ্যাঁ হ্যাঁ।
পরে?
এরপরে ইলিশ আনলে আর সর্ষে বাটা করবো না, বেগুন টেগুন দিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ, ও একবারে সর্ষে বাটা যেন, মানে
অনেক সর্ষে বাটা খা, আসলে বেগুন দিয়ে করলে ছেলেগুলো খায় না, এই এই সমস্যাটাই।
ওই যে চম্পককে
কাঁচকলা বেগুন
চম্পককে
ভেজে করবে, ভেজে।
ঠান্ডা একটু এই আর কি, আমার খেয়ালই ছিল না।
আমি ভেজেই করি, কিন্তু ওরা খেতে চায় না, ওরা এটাই ভালোবাসে।
হুম হুম।
পাতুরিটা আবার কেউ খাবে না।
আবার নুন দিতে হবে?
কি নেবে? নুন কেন নেবে? ঝোল নাও,
না, নুনটা বেশি
ঝোল আছে তো,
না, চালাবো না।
ঝোল করেছি, ডাল নেই বলে ঝোল করেছি।
আর না, আর না।
নাও খাওয়া শুরু করো, নাও খাওয়া শুরু।
খায়নি।
খাবার আনতেই দাদা প্রথমে বললো ডাল করনি।
না, আসলে আমি ইয়েটা নিয়ে এলাম, আলু ভাজাটা শুনছিলাম যে আলু ভাজা আছে, আলু ভাজা আছে।
না, ডাল করতে গিয়েও করিনি,
ঠিক আছে, অসুবিধা নেই।
ডালের পুর করেছি।
ডালের পুর এ আবার কি জানি।
হুম। কালকে ডাল পুরি হবে সকালে।
ও, তাহলে কি ওই সেই রাবড়ি ফাবড়ি নাকি সব আনতে হবে?
না, কিচ্ছু আনতে হবে না। এই কদিনে অনেক মিষ্টি খাওয়া হয়েছে, প্রচুর।
খেলাম চলো ছটা চারটে বোধ হয় পাঁচটা মিষ্টি রসগোল্লা অনেক।
না ভাই, রোজ মিষ্টি খাওয়া হয়েছে গো, এরম করে বলো না, তুমি ভুলে যাচ্ছ। এক এক দিনে চারটে করে খাওয়া হয়েছে।
হ্যাঁ, এক একদিনে চারটে না দশটা, চারজনে চারটে।
আর রসগোল্লাকে ঠিক মিষ্টি বলা যায় না।
কি বলে জানি না, জিওগ্রাফিতে তো দেখেছি ওয়েস্ট বেঙ্গলে বিখ্যাত মিষ্টি কি সুইটস রসগোল্লা।
সন্দেশ, তারপরে ওই পান্তুয়া, এগুলোকে মিষ্টি বলা যায়।
আমি জানি না, রসগোল্লা তো মিষ্টি হিসেবেই আমরা পড়ে এসেছি, জেনে এসেছি। রসগোল্লা ওয়েস্ট বেঙ্গল কা ফেমাস সুইটস রসগোল্লা।
এই পিসটা আমাকে দিয়েছিলি না, আমাকে দিয়েছিলি?
একজন কারে নাও আমার পিসটা নে।
আমি তোমার মতো খাই না।
তোমার দাদা তোমার আরেকটা পিস আছে, আরেকটা পিস নিয়ে নাও, এই যেখানে আছে এক্সট্রা, এক্সট্রা পিস আছে।
আমি আর নিব না, না না, এটা
বাবুকে বলছে, বাবুকে বলছি এক্সট্রা পিস আছে নাও, কোনো অসুবিধা নেই, লাগলে নাও, আমি এক্সট্রা করেছি।
আমার ইচ্ছা করে না, আমি এখন
কারণ আজকে যেহেতু সেরকম কিছু নেই রান্না।
চিতল দাসনি কালকে
হ্যাঁ অর্ধেক শেষ হয়ে গেল। আজকে এই লেজা খেতে আমার সারাদিন চলে যাবে,
খাওয়া নিয়ে বাচ্চাদের মতো ঝগড়া করে, এ মানে অদ্ভুত।
বাচ্চা হয়ে যাচ্ছে।
বাচ্চা না, বুড়া বাচ্চা।
কেমন আছে আজকে ইলিশটা?
হুম, ভালো হয়নি।
ভালো হয়নি? আমার তো ভালোই লাগছে, সেই লাগছে। এবার খাচ্ছি দই মাছ, এদিকে ইলিশ মাছ, এই অবস্থা। এবার খাচ্ছি দই মাছ।
আহ
হলো খাওয়া? ভালো হলো? ভালো হয়নি? ভালো হয়নি? হ্যাঁ বলো গো।
এত বড় একটা পুজো গেল তো একবার দই আনলে না,
দই কেউ খেতে চায় না তো, সব পেট ভার করে,
এরা প্রত্যেকবার দই নিয়ে আসছে, প্রত্যেকবারই দইয়ের
নষ্ট হচ্ছে, ওই জন্য দই
না দই।
কবে নষ্ট হলো, দেয় না খেতে তো কি করবো।
না না খেতে দেয় না, না সমু খেতে চাইছে না, সমু মিমো খেতে চাইছে না, তার থেকে ওরা আইসক্রিম খেতে ভালোবাসছে।
তা দুজন
সমু তো বলছে দই খেলেই পেটটা ভার হয়ে যাচ্ছে। হতে পারে, দুধের প্রোডাক্ট তো আমারও হয়। এত কিছু তো হলো খাওয়া, দইটা নাই বা হলো তো কি হয়েছে?
দইটা একটা শুভ জিনিস।
সবই তো শুভ জিনিস। ইলিশ মাছ তো শুভ জিনিস না, শুভ জিনিস তো রুই মাছ। শুভ দিয়ে যখন কথা উঠলো,
আহ চাটনিটা কিন্তু দারুণ হয়েছিল।
আমি করেছিলাম। আমাদের ওখানে ঝেপে বৃষ্টি হচ্ছে।
আহ
আমি ছাদে গিয়ে কিছু গাছ গুছ এদিক থেকে ওদিক লাগিয়ে আসলাম।
ও ঠিকই আছে।
তাহলে এখন হাফ দাদাকে লেজা দিয়েছি, কারণ লেজা আর কেউ খাবে না। মাও নাক নাক কোচকায় লেজা লেজা খেতে।
রাজা বলে না, মা মাছ খেতে
না, লেজা খেতে একটু নাক কোচকাও, আমি দেখেছি। যাক গে,
আরে এই যে মাছ থাকলে যে তোমার আর একটা,
না খাও না
খেয়ে নেবে,
আমি খাবো না ওটা।
কেন? তুমি তো খাবো খাবো বললে।
না, আমার হয়ে গেছে তো খাওয়া, ভাত খাওয়া আমার হয়ে গেছে।
ঠিক খেয়ে নেবে। মাছ দেওয়া হয়েছে যখন খেয়ে নেবে।
সেটাই তখন বলবে যে
তুমি খাও।
না আমি খাবো না তো আর, আমার তো পেট ভরে গেছে।
খাবো, ভাই খাবে।
পেট ভরে গেছে? আর রাতে কি খাবে বলো?
রাত্রে আজকে আমি দই মুড়ি খাবো, আর
এর মধ্যে ঝোল দিয়ে ভাইকে দিয়ে দে।
হ্যাঁ,
দই মুড়ি খাবো, আর কি করবো?
দই মুড়ি আর পরোটা হবে, যে ডালপুরি হবে, খাবে না?
না, আমার জন্য করতে হবে না,
ডালপুরি খাবে না?
দেখি চম্পটকে দিয়ে ধরে নেবো দুটো
তাহলে রাবড়ি আর ডালপুরি খাবো।
খাবো।
এটা ভাইয়ের জন্য রেখে দে। হ্যাঁ, ভাইকে ভাইকে ঝোল দিয়ে দিয়ে দিস.
না না না, ওই পিস, ও ওই পিস খাবে না, ওইটুকুনি মাছ।
আমি আমি তো ধরিনি।
তুমি মাছ খেতে চাও না, তাই জন্য ছোট মাছ দিয়েছি, তুমি খেয়ে নেবে।
ওটা তো কাঁটা,
এই করে মা মাছ নিয়ে ছেঁড়া ভেড়া করে বসে।
তাই তো।
ডিমও খেতে ভালোবাসে, কিন্তু ডিমটাও দুটো খাবে না, একটা।
তুমি ওই আঙুলটা চাটলে চেটে আবার হাতটা এর মধ্যে দিয়ে
না না, এই সাইড থেকে আঙুল,
লেগে গেছে, লেগে গেছে,
আমি দেখেছি, চেটে
আঙুলটা আঙুলটা এখন চায়ের চাটলাম, এখন চাটছি আঙুলের।
লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে রে।
এই আমি দেখেছি তোমাকে।